হরে কৃষ্ণা বন্ধুরা, রাধা বিনোদিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন এই ভিডিওটা কি হতে চলেছে। সামনেই রয়েছে আমাদের ঝুলন যাত্রা। মনে করা হয় যে এই ঝুলন যাত্রা দিনেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানী প্রেমের পূর্ণ বিকাশ ঘটেছিল। কথাটির আক্ষরিক অর্থ হচ্ছে যে দোলনা, যা ঝুলন যাত্রার সময় ভক্তরা ভগবান শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণকে যুগল মূর্তিকে দোলনায় বসিয়ে দোলায় এবং ভালো করে সজ্জিত করে পুষ্প দিয়ে। তো দোলনায় হচ্ছে সেটি হচ্ছে দোলনায় ও গৌড়ী ও বৈষ্ণব মধ্যে ঝুলন যাত্রা অন্যতম উৎসব হিসেবেই পালিত হয়। তাই সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে বৃন্দাবনে ও রাধাকৃষ্ণকে কেন্দ্র করেই সূচনা হয়েছিল এই ঝুলন যাত্রা, যা দ্বাপর যুগ থেকে শুরু করে কলিযুগ পর্যন্ত এখনও ব্যাপক উৎসাহ ও বিভিন্ন প্রান্তে এই ঝুলন উৎসব পালিত হয়ে আসছে। তাই শ্রাবণ মাসে একাদশী ও পূর্ণিমা পর্যন্ত এই তিথিতেই বলা হয় ঝুলন যাত্রা, যা পাঁচ দিন ধরে এই ঝুলন যাত্রা উৎসব চলে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তার এই বয়স বৃদ্ধির সাথে সাথে তিনি বিভিন্ন ধরনের লীলা সাধন করেছিলেন কৃষ্ণ ও রাধারানী। তাই মাধুর্য প্রেমের লীলাস্বরূপ এই ঝুলন যাত্রায় ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বৃন্দাবনে কুঞ্জবনে বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে এই চিত্র জগতের প্রথম প্রেমে বিকাশ ঘটেছিলেন। সেই লীলা নানা রকমের ভক্তবৃন্দের কাছে পরিবেশিত হয় এবং রাধাকৃষ্ণর যুগল মূর্তিকে ঝুলন দোলনায় স্থাপিত করে পূর্ব থেকে পশ্চিম দিকে দোলানো হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ হয় এ প্রকৃতি এবং রাধারানী হলেন তার পরম ভক্তি স্বরূপিণী। সূর্য হলো সমস্ত পৃথিবীর উৎস। এই সূর্য পূর্ব দিক থেকে উদয় হয় এবং পশ্চিম দিক থেকে অস্ত যায়। সেই সূর্য স্বরূপ অনুযায়ী রাধাকৃষ্ণের পূর্ব থেকে পশ্চিম দিকে দোলানো হয়। রাধাকৃষ্ণ যুগল মূর্তিকে স্থাপন করে নানা রকমের ফুল ও ফুলের সাজে সজ্জিত করে দোলনায় দোলাতে হয়। বৃন্দাবনে তাদের নাম গুণলীলা এবং এই কথা রাধাকৃষ্ণের প্রেমলীলা পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলে, সেটি ঝুলন যাত্রা নামে পরিচিত। এবার জেনে নেব যে দু হাজার চব্বিশ সালে ঝুলনযাত্রা পূর্ণাঙ্গ সময়সূচি, স্মার্ত ও গোস্বামতে এইটি কখন পড়ছে, কখন শেষ হচ্ছে, সমস্ত কিছু জেনে নেব।
স্মার্ত মতে ঝুলন যাত্রা শুরু হবে ইংরেজি পনেরোই আগস্ট, বাংলা তিরিশে শ্রাবণ, বৃহস্পতিবার রাত্রিবেলায়। আর গোস্বামী মতে ঝুলন যাত্রা শুরু হবে ইংরেজি ষোলোই আগস্ট, বাংলা একত্রিশে শ্রাবণ, শুক্রবার সকাল ছটা চার মিনিটে। ঝুলন যাত্রা সমাপ্ত হবে ইংরেজি উনিশে আগস্ট, বাংলা দোসরা ভাদ্র, সোমবার সকাল নটা তেত্রিশ মিনিটে। গোস্বামী মতে স্মার্ত মতে রাত্রিবেলায় শেষ হবে। ঘরে ঝুলন যাত্রা যদি পালন করতে চান তাহলে রাধাকৃষ্ণকে সেই স্থানে, যে স্থানে রাখবেন সেই ঝুলন যাত্রা করবেন, যেখানে রাখবেন সেই ঝুলনটিকে ভালো করে ফুল দিয়ে সজ্জিত করতে হবে। এরপর রাধা কৃষ্ণকে যুগল মূর্তিকে পঞ্চামৃত ঘি, মধু, দই, দুধ ও গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। এরপর রাধাকৃষ্ণকে যুগল মূর্তিকে রাজবেশ পরিয়ে ফুল দিয়ে সুসজ্জিত করতে হবে। আর এই পাঁচ দিন ফুলগুলো প্রত্যেক দিন পরিবর্তন করতে হবে এবং যুগল মূর্তিকে পূর্ব থেকে পশ্চিমে দোলাতে হবে। ঝুলন যাত্রা দিনে রাধাকৃষ্ণকে পাঁচ দিন পুজো ও নাম সংকীর্তন করতে হবে। আপনারা রাধাকৃষ্ণর কৃপা পেতে চাইলে এই ঝুলন যাত্রা উৎসবটি অবশ্যই পালন করবেন। তাহলে আপনাদের ওপর শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই পড়বে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।